করাকে কেন্দ্র করে বালি পুরসভার ফিনান্স অফিসার ও এসডিওর বিবাদের ভিডিও, এবং এসডিও কয়েকদিন আগেই এগিয়েছিল খোদ মুখ্যমন্ত্রী, তারপরে এই হাল।
না না না, এই তো চলছে রাজ্যে। এক তো টাকা নেই, উন্নয়ন করার কোনো উপায় নেই। যেটুকু উন্নয়নের রাস্তা আছে, কাটমানির লড়াই, কাটমানির টানাটানিতে একজন অফিসার আরেকজনের সাথে লড়াই, আর তাতেই সমস্ত বন্ধ হয়ে আছে। বালির ক্ষেত্রেও তাই হয়েছে। সেই জন্য বালি পুরসভাতেও ওই কাটমানিরই লড়াই, যার জন্য আজকে উন্নয়ন সেখানে সম্পূর্ণ স্তব্ধ।
2026-এ অনুব্রত মণ্ডলকে সামনে রেখেই নেতারা 11টা বিধানসভায় লিড দেবে, এমন মন্তব্য কাজলের। কি বলবেন এই বিষয়ে? তারা বি
দেখুন, বিষয় হচ্ছে এখন বিধানসভা ইলেকশন আসছে, এখন একটু অনুব্রত মণ্ডল ভজনা করে কাজল শেঠ কিছুটা এলাকার জায়গা দখল করতে চাইছে, অনুব্রতর অনুগামীদের নিজেদের পক্ষে আনতে চাইছে। এ তৃণমূলের ভেতরে যে লড়াই চলছিল সেই লড়াইয়েরই ফল বলে আমি মনে করি। কারণ বুঝতে পেরেছে লোকসভায় জেতা আর বিধানসভার আগামী দিনের লড়াই আরও কঠিন হতে চলেছে, সেই কারণেই অনুব্রত অনুগামীদের পাশে টানার জন্যই কাজল শেখের এই জাতীয় কথাবার্তা।
3% কাঁচা বাঁশের লাঠি কাটা আছে বলে হুঁশিয়ারি দিলেন। কেন্দ্রীয় বাহিনীর হাত পা না বেঁধে পাঠাতে হবে, এমন কথা বলছেন শুভেন্দু অধিকারী। ফের মুসলিম ভোটকে প্রত্যাখ্যান করছেন।
দেখুন, বিষয় হচ্ছে জনগণের ভোট আমরা চাই, আর জনগণের ভোটের জন্য আমরা জনগণের সকলের দরজায় যাব। কিন্তু ভোট এখানে আরও নিরপেক্ষ হওয়া দরকার। বুথে নিরপেক্ষতা কিছুটা বজায় থাকলেও মূল বিষয় হচ্ছে বাইরে যেভাবে হুমকি চলে, সাধারণ মানুষ ভোট দিতে যেতে ভয় পায়। অতএব এই অবস্থাটাকে পরিবর্তন করতে হবে। তার জন্য ইলেকশন কমিশনকে কোনো নতুন দাওয়াইর চিন্তা করতে হবে যে কেন্দ্রীয় বাহিনীও যাতে পুরোপুরি কাজ করতে পারে তারও ব্যবস্থা করা দরকার। তার কারণ কেন্দ্রীয় বাহিনী অধিকাংশ জায়গাতে রাজ্য পুলিশের দ্বারা পরিচালিত হয়, আর রাজ্য পুলিশের দ্বারা পরিচালিত হওয়াতে অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর হাত পা বাঁধা থাকে। এই বিষয়টাকেও রাজ্যের ইলেকশনের আগে ইলেকশন কমিশনকে ভাবা দরকার।
নজিরবিহীন একটা
দলবল নিয়ে বাড়িতে ঢুকে এক মহিলা ও তার পরিবারকে মারধরের অভিযোগ কালনা শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মারধরের ছবি।
দেখুন, বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেস একটা লুটেরা এবং গুন্ডাদের পার্টি। কালনাতে সেটা আবার প্রমাণ হলো। সেই কারণে আমি মনে করি যতক্ষণ পর্যন্ত এই গুন্ডা রাজের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সরকার কোনো ব্যবস্থা না নেবে, পুলিশকে তার করার অধিকার যতক্ষণ ফিরিয়ে না দেবে, ততক্ষণ পর্যন্ত এই জাতীয় জিনিস চলবে। অতএব সেই কারণে আমার মনে হয় যে মমতা ব্যানার্জিকে আপনাদের প্রশ্ন করা উচিত যে এই গুন্ডাদের নিয়ে আর কতদিন রাজনীতি করবেন? ভোটে জিতিয়ে দিয়েছে বলে গুন্ডামি করে তার মূল্য এইভাবে মানুষকে চোকাতে হবে? এ প্রশ্ন আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করুন।
নানুর।